আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইউনিক রেসিপি শেয়ার করব, তা হচ্ছে পটলের মধ্যে ডিম দিয়ে ভাজবো। তো তার জন্য কিন্তু আমি প্রথমে একটি প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি এক চামচ পরিমাণ বাটার দিয়ে দিয়েছি, আর এখানে পটল দিয়েছি। এখানে কিন্তু একটি পটল আমি মাঝ বরাবর কেটে পটলের মধ্যে যে বিচিটা থাকে তা ফেলে দিয়েছি।
পটল
পটলটা একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে নিয়েছি, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু ভাপিয়ে নিয়েছি। এখন পটলটা আমি এই বাটারের মধ্যে প্যানের মধ্যে সুন্দরভাবে রেখে দিলাম। রেখে এখন এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটি টমেটো দিয়ে এখানে আমি একটি ডিম সুন্দরভাবে ভেঙে নিয়েছি। তো সেটাই আমি এই পটলের উপরে দিয়ে দিলাম পুরোপুরি ছড়িয়ে। তো ছড়িয়ে কিন্তু এভাবে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক থেকে দেড় মিনিটের মতো, কারণ আমার কাছে কেন যেন ইচ্ছে করছিল যে এভাবে ডিমের সাথে পটল দিয়ে ভেজে খাবো, কারণ আমার কাছে তো পটল অনেক ভালো লাগে। তো একটু ইউনিকভাবে রেসিপি ট্রাই করার জন্য আর কি আজকে এই রেসিপিটা করা। তো মাঝ বরাবর একটু স্প্যাচুলা দিয়ে মাঝ বরাবর একটু কেটে নিচ্ছি। আর এখন আমি একটু ফোল্ড করে দেব ডিম, যা চারো সাইডে যে পটলের পাশে ডিমগুলো থাকবে সে ডিমগুলো একটু ফোল্ড করে দিচ্ছি পটলের উপরে স্যান্ডউইচের মতন আর কি। তো এখন এটাও কিন্তু সুন্দরভাবে এভাবে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিটের মতো একটু ভেজে নেব। আসলে সব সময় না ডিম ভাজিটা একই রকম খেতে ভালো লাগে না, বা ডিম পোস্টটা একরকম ভালো লাগে না, তার জন্য একটু এইভাবে করেছি। ওর হ্যাঁ, আর আমি ডিমের মধ্যে কিন্তু দিয়েছি গোলমরিচ গুঁড়া। এখানে আমি সাদা গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণ, যেহেতু পটল দিয়ে ভাজছি তাই একটু ঝাল ঝাল হবে, একটু ভালো লাগবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম এক মিনিটের মতো। ব্যাস, আমার কিন্তু এই স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। ডিম দিয়ে পটলে এই স্যান্ডউইচটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর স্যান্ডউইচ নামটা কিন্তু আমি দিয়েছি, মানে আমার কাছে মনে হচ্ছে যেটা স্যান্ডউইচের মতো, তার জন্য এভাবে দিয়েছি। আপনাদের কাছে ভালো লাগলে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। আর
এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এটা সকালে নাস্তার জন্য বানিয়েছিলাম, খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর আমার এই নাস্তাটা একেবারে কমপ্লিট হয়েছিল। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।